বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি কে বৃষ্টির মালিককে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলছেন আল্লাহ সয়িবান না হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি বৃষ্টি দেও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছ বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এই জন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় এত না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও

এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণবী দোয়া করতেন আল্লাহ হাওয়া ওলা হালাই না আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে বা এই দোয়াগুলো করার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি বৃষ্টিও কম ঠিক বৃষ্টি কে বৃষ্টির মালিককে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না